কুদরতের পর্দা, উম্মে জামিলের দম্ভ ও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অলৌকিক সুরক্ষা। ইসলামের সূচনা লগ্নে মক্কার রাজপথে এক নারী ছড়াতেন ঘৃণার বিষ। তিনি আর কেউ নন, আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল। আভিজাত্য আর অহংকারে মদমত্ত এই নারী রাতের অন্ধকারে জঙ্গল থেকে কাঁটাযুক্ত ডালপালা বয়ে এনে বিছিয়ে রাখতেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চলার পথে। শুধু তাই নয়, তার জিহ্বা ছিল আগুনের মতো। মিথ্যা অপবাদ আর চগলখড়ি করে তিনি মানুষের মাঝে শত্রুতার আগুন জ্বালিয়ে দিতেন। আসমানি ধিক্কার, হাম্মালাতুল হাতব। আল্লাহ তাআলা তার প্রিয় রসুলের প্রতি এই অমানবিক আচরণের জবাব দিলেন আসমানি কিতাবে। নাজিল হল সূরা আল মাসাদ বা সূরা লাহাব। সেখানে উম্মে জামিলকে ভূষিত করা হলো হাম্মালাতুল হাতব বা লাকড়ি বহনকারিণী উপাধিতে। এর দ্বারা একদিকে যেমন তার কাটা বিছানোর নিকৃষ্ট কাজকে বোঝানো হয়েছে, তেমনি তার ফিতনা ছড়ানোর স্বভাবকেও ধিক্কার দেয়া হয়েছে। ক্রোধোন্মত্ত উম্মে জামিল ও কাবার প্রাঙ্গণ। সূরাটি যখন মক্কার মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়ল, তখন উম্মে জামিল অপমানে ও রাগে হিতাহিত জ্ঞান হারিয়ে ফেললেন। হাতে একটি ভারী পাথর নিয়ে তিনি কাবা চত্বরের দিকে ছুটে গেলেন। তার চিৎকার আর গালিগালাজে কাবার শান্ত পরিবেশ বিষিয়ে উঠল। তিনি উচ্চস্বরে বলছিলেন, কোথায় সেই মুজাম্মাম বা নিন্দিত? আমি আজ তার মাথা থেতলে দেব। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা প্রাঙ্গণে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর পাশে বসেছিলেন। উম্মে জামিলকে উন্মত্ত অবস্থায় আসতে দেখে আবু বকর রাদিয়াল্লাহু আনহু চিন্তিত হয়ে পড়লেন। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন শান্ত ও ধীরস্থির, চোখের সামনে থেকেও অদৃশ্য। উম্মে জামিল ঠিক তাদের সামনে এসে দাঁড়ালেন, কিন্তু আল্লাহর কি এক অপার মহিমা, তিনি শুধু আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে দেখতে পেলেন, কিন্তু তার পাশেই বসে থাকা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার দৃষ্টি থেকে সম্পূর্ণ আড়াল করে দেয়া হলো। সে চিৎকার করে জিজ্ঞেস করল, হে আবু বকর, তোমার সেই সাথী কোথায়? শুনেছি সে আমাকে নিয়ে ব্যঙ্গ করে কবিতা লিখেছে। লাত আর উজ্জার কসম, আমি তাকে পেলে এই পাথর দিয়ে তার মুখ গুঁড়িয়ে দিতাম। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বিস্ময়ে হতবাক হয়ে গেলেন। তিনি ভাবলেন, এই নারী তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঠিক সামনেই দাঁড়িয়ে, অথচ তাকে দেখছে না। উম্মে জামিল নিজের রচিত কিছু কুৎসা ভরা কবিতা আউড়ে দম্ভ ভরে সেখান থেকে চলে গেলেন। জিব্রাইল আলাইহিস সালাম এর নূরের পর্দা। সে চলে যাওয়ার পর আবু বকর রাদিয়াল্লাহু আনহু অবাক হয়ে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাবা আপনার জন্য কুরবান হোক, সে কি সত্যি আপনাকে দেখেনি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে উত্তর দিলেন, না আবু বকর, সে আমাকে দেখতে পায়নি, কারণ সে যখন কাছে এলো তখন জিব্রাইল আলাইহিস সালাম এসে আমার ও তার মাঝে নূরের ডানার পর্দা তৈরি করেছিলেন। আল্লাহ তার দৃষ্টি কেড়ে নিয়েছিলেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বললেন যে আল্লাহ তার নামকেও রক্ষা করেছেন, কারণ উম্মে জামিল তাকে মুহাম্মদ বা প্রশংসিত না বলে মুজাম্মাম বা নিন্দিত বলে গালি দিচ্ছিল। ফলে সেই গালি সরাসরি নবীজির পবিত্র নামের উপর স্পর্শই করতে পারল না। শিক্ষা এক, আল্লাহর সুরক্ষা। আল্লাহ যাকে রক্ষা করতে চান, পুরো পৃথিবী শত্রু হয়ে তার সামনে দাঁড়িয়ে থাকলেও তার কোনো ক্ষতি করতে পারে না। দুই, সত্যের অন্ধত্ব। অহংকার মানুষের অন্তর ও চোখের উপর এমন পর্দা ফেলে দেয় যে সে সত্যকে সামনে দেখেও চিনতে পারে না। তিন, ধৈর্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শত্রুর গালি ও অত্যাচারে বিচলিত না হয়ে আল্লাহ এর উপর ভরসা রেখেছিলেন।